মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে শেষ পর্যন্ত রক্ষা পেল Bangladesh নারী cricket দল। না হলে যে সিচুয়েশন তৈরি হয়েছিল তাতে করে এই সিচুয়েশন থেকে বেরিয়ে এসে কখনোই Bangladesh এর পক্ষে বিশ্বকাপের মূল পর্বে অংশগ্রহণ করা সম্ভব ছিল না। কিন্তু মহান আল্লাহ তাআলার নিয়ামত আছে বলেই শেষ পর্যন্ত বিশ্বকাপের মূল পর্বের টিকিট নিশ্চিত করল Bangladesh এর বাঘিনীরা। দেখুন যে Bangladesh নিজেদের প্রথম তিন ম্যাচে দুর্দান্ত cricket খেলেছে, যে Bangladesh প্রথম তিন ম্যাচে দুর্দান্ত cricket খেলার বদৌলতে রীতিমতো দুই ম্যাচ বাকি থাকতেই বিশ্বকাপের মূল পর্বের টিকিট নিশ্চিত করেছিল, সেই Bangladesh এ কিন্তু পরবর্তী দুই ম্যাচে বড় ধরনের হোঁচট খেয়েছিল। যে ওয়েস্ট ইন্ডিজ নিজেদের প্রথম তিন ম্যাচের মাত্র একটি ম্যাচে জয়ী হয়েছিল, সেই ওয়েস্ট ইন্ডিজের কাছেই কিন্তু পরাভূত হয়েছিল Bangladesh. এমনকি যে পাকিস্তানকে প্রস্তুতিমূলক ম্যাচে 167 রানের বড় ব্যবধানে পরাজিত করেছিল Bangladesh, সেই পাকিস্তানের বিপক্ষেও কিন্তু নিজেদের শেষ ম্যাচে অপ্রত্যাশিতভাবে পরাজিত হয় Bangladesh. যে কারণে Bangladesh এর এমন ভরাডুবির কারণে ওয়েস্ট ইন্ডিজের সামনে সুযোগ তৈরি হয়। কি সেই সুযোগ? নিজেদের শেষ ম্যাচে থাইল্যান্ডকে বিধ্বস্ত করে যদি তারা পরাজিত করতে পারে, তবেই কেবল Bangladesh কে এক পাশে রেখে বিশ্বকাপের মূল পর্বের টিকিট নিশ্চিত করবে ওয়েস্ট ইন্ডিজ। এবং এই যাত্রায় কিন্তু ওয়েস্ট ইন্ডিজ বেশ ভালোই এগিয়ে গিয়েছিল, কারণ টসে জয়ী হয়ে প্রথমেই তারা ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয় এবং ফিল্ডিং করতে নেমে থাইল্যান্ডকে মাত্র 166 রানেই আটকে রাখে। পরবর্তীতে ওয়েস্ট ইন্ডিজের সামনে লক্ষ্য দাঁড়ায়, যদি তারা 10 ওভারের মধ্যে থাইল্যান্ডকে পরাজিত করতে পারে তবেই কেবল Bangladesh কে এক পাশে রেখে বিশ্বকাপের মূল পর্বের টিকিট অর্জন করবে ওয়েস্ট ইন্ডিজ। কিংবা যদি তারা 11 ওভারের মধ্যেও জয়ী হয় তবেও Bangladesh কে দূরে ঠেলে দিয়ে বিশ্বকাপের মূল পর্বের টিকিট পাবে ওয়েস্ট ইন্ডিজ। সেক্ষেত্রে দুই দলের রান হতে হবে সমান, এবং দুই দলের রান সমান হওয়ার পর যদি ছক্কা মেরে জয়ী হয় ওয়েস্ট ইন্ডিজ, সেক্ষেত্রে 11 ওভারের মধ্যে জয়ী হলেও Bangladesh কে সরিয়ে বিশ্বকাপের মূল পর্বে অংশগ্রহণ করবে ওয়েস্ট ইন্ডিজ। এই যখন অবস্থা, তখন শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করতে থাকে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। বিশেষ করে ম্যাথিউস ছিলেন রীতিমতো দুর্দান্ত। শুরু থেকেই তিনি রীতিমতো টি-20 স্টাইলে ব্যাটিং করতে থাকেন এবং একটা সময় 29 বলে 70 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলে প্যাভিলিয়নের পথ ধরেন এবং পরবর্তীতে তার এই আক্রমণাত্মক ব্যাটিংয়ের ধারা অব্যাহত রাখেন হেনরিও, কারণ তিনি 17 বলে 48 রানের আরও একটা বিধ্বংসী ইনিংস খেলেন এবং একটা সময়ে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ ছিল 10.4 ওভারে 162। অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ যদি পঞ্চম বলে 4 মারত তাহলে ওয়েস্ট ইন্ডিজের রান হতো 166 এবং ষষ্ঠ বলে যদি তারা ছক্কা মারত তবেই কেবল Bangladesh কে দূরে ঠেলে দিয়ে বিশ্বকাপের মূল পর্বের টিকিট অর্জন করত ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু এখানে হিসেবে বড় ধরনের গরমিল করে ফেলে ওয়েস্ট ইন্ডিজ। পঞ্চম বলে যেখানে 4 মারার প্রয়োজন ছিল সেখানে তারা সরাসরি ছক্কা মেরে বসে, যে কারণে এই ম্যাচে জয়ী হলেও শেষ পর্যন্ত রান রেটে এগিয়ে থাকার কারণে বিশ্বকাপের টিকিট নিশ্চিত হয় Bangladesh এর। দেখুন যে সিচুয়েশন তৈরি হয়েছিল তাতে কিন্তু ওয়েস্ট ইন্ডিজেরই বিশ্বকাপের টিকিট কনফার্ম হওয়ার সম্ভাবনা বেশি ছিল। কিন্তু ওই যে বললাম, মহান আল্লাহ তাআলার নেয়ামত আছে বলেই শেষ পর্যন্ত Bangladesh বিশ্বকাপের মূল পর্বের টিকিট অর্জন করতে সক্ষম হলো। কিন্তু একথা বলতেই হয়, প্রথম 3 ম্যাচে জয়ী হওয়ার পর পরবর্তী 2 ম্যাচে যে ধরনের পৌর cricket খেলেছে Bangladesh নারী cricket দল, এই ধরনের cricket খেললে কখনোই বিশ্বকাপের মূল পর্বে Bangladesh ভালো কিছু উপহার দিতে পারবে না। বিশেষ করে ব্যাটিংয়ে অবশ্যই ইমপ্রুভমেন্টের বড় ধরনের জায়গা রয়েছে। আমরা যদি প্রথম 3 ম্যাচের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? সেখানে বড় স্কোর গড়ার ক্ষেত্রে বড় ধরনের ভূমিকা রেখেছিলেন দলীয় অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, যিনি প্রথম ম্যাচে 101 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন। পরবর্তীতে দ্বিতীয় ম্যাচে 51 এবং তৃতীয় ম্যাচে 83 রানের আরও একটা বিধ্বংসী ইনিংস খেলেছিলেন। সেই নিগার সুলতানা কিন্তু শেষ 2 ম্যাচে নিষ্প্রভ ছিলেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 5 এবং পাকিস্তানের বিপক্ষে 1 রান করেছিলেন নিগার। মূলত তার এমন ব্যাটিং ব্যর্থতার কারণেই দল বড় স্কোর করতে পারেনি, ফলশ্রুতিতে Bangladesh শেষ 2 ম্যাচে জয়ীও হতে পারেনি। এই যদি হয় দলের অবস্থা, তাহলে কিন্তু বিশ্বকাপের মূল পর্বে কখনোই ভালো কিছু প্রত্যাশা করা যায় না। সঙ্গত কারণে একথা বলতেই হয়, cricket যেহেতু একটি দলীয় খেলা, সেখানে কখনোই একজন ব্যাটারের উপর নির্ভর করে একটা দল ভালো cricket খেলতে পারে না। সঙ্গত কারণেই বিশ্বকাপে যদি ভালো কিছু করতে হয় তাহলে দল হিসেবেই ভালো খেলতে হবে, দলের অন্যান্য ব্যাটারদেরও দায়িত্বশীল ইনিংস খেলতে হবে, তবেই কেবল বিশ্বকাপের মূল পর্বে ভালো কিছুর প্রত্যাশা করা সম্ভব হবে। প্রিয় দর্শক, যেভাবে রীতিমতো অলৌকিকভাবে মহান আল্লাহ তাআলার নেয়ামতের বলে শেষ পর্যন্ত বিশ্বকাপের মূল পর্বে টিকিট অর্জন করলো Bangladesh নারী cricket দল, তাতে করে Bangladesh দলের এই অর্জন সম্পর্কে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।